হাসনাত আব্দুল্লাহ এবং সময় টিভির সাথে একটা অভ্যন্তরীণ একটা দেখতেছি প্রায় যুদ্ধ চলতেছে। সো আমি দেখতেছি যে সময় টিভির ব্যাপারে হাসনাত আব্দুল্লাহ একেবারে সুশীল সুশীলতা যাকে বলে সেটি তিনি প্রদর্শন করছেন। তার স্ট্যাটাসগুলো খেয়াল করেন, সেখানে দেখেন যে সাংবাদিকদেরকে দশজন সাংবাদিকদেরকে মেবি চাকরিচ্যুত করা হয়েছে এবং তিনি বলেছেন যে যদি আমার চাপের কারণে বা সেটা যদিও সত্য না, যদি সেরকমই হয় যে দশজন সাংবাদিকের যদি চাকরি চলে যায় তাহলে তাদেরকে আবার পুনর্বহাল করতে হবে। যদি সময় টিভি থেকে যদি একশো জনেরও চাকরি চলে যায় তাহলেও তো কিন্তু হাসনাত আব্দুল্লাহ সমস্যা হওয়ার কথা নয়। এই সময় টিভি কী পরিমাণে শেখ হাসিনার সমস্ত অপকর্মের যে বৈধতা দিয়ে এসেছে সেটা কার না অজানা, সবাই তো এই বিষয়টা জানে। ইভেন আপনি যদি খেয়াল করেন পাঁচই আগস্টের পরে যতগুলো টিভি চ্যানেলে হামলা হয়েছে তার ভিতর অন্যতম হচ্ছে সময় টিভি। সেটা এখন কিভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে I don't know, but এটা ঘুরিয়ে দাঁড়িয়েছে। এখন আমি দেখতেছি যে যে সময় টিভি এতদিন ধরে এত কিছু করে আসছে তাদের ব্যাপারে ন্যূনতম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এদের ব্যাপারে যদি এখন যদি ন্যূনতম চেষ্টা যদি বন্ধ বন্ধের জন্য যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে অন্যান্য যে সমস্ত গণমাধ্যম আছে তারা এটা বুঝে নেবে যে অ্যাকচুয়ালি জনগণের বিরুদ্ধে, জনগণের এগেনস্টে নিউজ করে, সমন্বয়কদের এগেনস্টে নিউজ করে তারা তো দিব্যি ঠিকই আছে। সো আমরাও যদি এরকমটা করি তাহলে আমরা তো ঠিকই থাকবো। সো এই যে প্রবণতাটা এটা কিন্তু তৈরি হবে, এটা স্বাভাবিক একটা বিষয়। কেউ যদি অপরাধ করে তার অপরাধের যদি আমরা যদি পানিশমেন্ট যদি না দিই তাহলে সেক্ষেত্রে সে অপরাধ করার আরও বেশি সুযোগ পেয়ে যাবে, কারণ সে তো তার শাস্তিটা পাচ্ছে না। সো এজন্য এই যে সময় টিভি আছে এটার এখনই লাগাম টেনে ধরা দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই সময় টিভি, একাত্তর টিভি, এই যে টিভিগুলো আছে এদের ব্যাপারে সুশীলগিরি করলে চলবে না। আপনারা বিপ্লবী মানুষ, আপনাদেরকে বিপ্লবী কায়দায় সবগুলো সমস্যাকে আপনাকে ফেস করতে হবে। এই টিভি চ্যানেলগুলো যদি বন্ধের ব্যাপারে আপনারা যদি অগ্রণী ভূমিকা পালন করেন, আপনারা যদি উঠে আসেন তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদের পক্ষে রয়েছে এই সময় টিভি বা একাত্তর টিভি বন্ধ করার জন্য। যদিও এদের যে গোড়া আছে এটা খুব বেশি শক্ত, কিন্তু আমি আশা করি বাংলাদেশের মানুষ যে ব্যক্তির পক্ষে থাকবে সেই ব্যক্তির পক্ষে থাকার কারণে সেই ব্যক্তি যেটা চাইবে সেটা অবশ্যই হবে, যেটি পাঁচই আগস্টে হয়েছে। সো এদের ব্যাপারে এত সুশীলতা করলে চলবে না, আপনারা বিপ্লবী মানুষ, বিপ্লবী কায়দা আসতে হবে। সময় টিভির যদি একশত সাংবাদিকের চাকরি চলে যায় তারপর আপনার কোনো কিছু আশা করা কোনো কিছু আপনার যায় আসে না। আর সময় টিভির মধ্যে আরও যদি অনেকগুলো টিভি যদি বন্ধ হয়েও যায় তাহলে বাংলাদেশের মানুষ তারা নিউজের অভাবে কোনোদিনও মরবে না, সেটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। সো এই টিভিগুলোর ব্যাপারে সুশীলতা করলে চলবে না, এদের ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাবো। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.